তোমরা সবাই জানো যা আমরা এখন দীঘাতে রয়েছি। দীঘার অবস্থাটা একটু তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে যে পা রাখার জায়গা নেই। কাজেই একটু ভাবনা চিন্তা করে তোমরা এখন দীঘায় এসো। আর হোটেল কিন্তু পাওয়াই যাচ্ছে না। অনেক খুঁজে আমরা একটা দারুণ হোটেলে ছিলাম, সেই হোটেলটার নাম এসটি অ্যাপেল। তারই একটু ডেসক্রিপশান তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এই যে ট্রিপটা, দীঘার ট্রিপটার যে জার্নি, একটা ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ঠিক এই হালটা হয়েছিল, তার একটু ডেসক্রিপশান দেব। কাজেই যারা দীঘা যেতে চাইছো তারা কিন্তু একটু কিছুদিন পরে যাও, দেখবে খুব ভালো থাকবে। কারণ হোটেলের দাম চড়া, 2000 টাকার হোটেল 4 থেকে 5000 টাকা, আর যেগুলো 500 টাকা সেগুলো 1700 টাকা। আমরা তো পুরো একদম ফ্যাসাদে পড়ে গেছি গিয়ে। যাই হোক, এই এসটি অ্যাপেলের জন্য আমরা খুব ভালো দিনগুলো কাটিয়েছি, দারুণ এনজয় করেছি। তোমরা হোটেলটা দেখতে থাকো, ততক্ষণ আমরা বলি আমাদের সাথে কি স্ক্যাম হয়েছে। আমরা অনলাইনে একটা হোটেল বুক করে গেছি, দারুণ প্লেস, দারুণ এসি টেসি রয়েছে। ও বাবা, গিয়ে দেখি এ তো পুরো একদম গুগলি দিয়ে দিয়েছে আমাদের, একদম পায়রার খোপের মতন ঘর। মানে ওটা 500 টাকারও হোটেল না, ওটা আমাদের কাছ থেকে নিয়েছে 1700 টাকা করে, মানে যাচ্ছে তাই একদম হোটেল। তো দুই ছেলে, মানে আমার ছেলে, বড় ছেলে আর সৌম্য বেরিয়ে গেল হোটেল খুঁজতে। তো যাই হোক, এসটি অ্যাপেলের সন্ধান পেলাম এবং সেখানে গিয়ে আমাদের সবার মনটা ভালো হয়ে গেল। যেতে না যেতেই welcome drink চলে এলো এবং তাদের ব্যবহারও ভীষণ ভালো। তোমরা চাইলে ডিসক্রিপশানে আমি তাদের ফোন নাম্বারটা বা কার্ডটা দিয়ে দিতে পারি, অসুবিধা নেই কোনো। ভীষণ সুন্দর ছিল তাদের ব্যবহার এবং বললাম যাওয়ার সঙ্গে সঙ্গেই যেহেতু welcome drink, তারপরে তো আমি আরও অবাক হয়ে গেলাম, যেহেতু আমাদের একদম থার্ড ফ্লোর ছিল, কি করে যাব। তারপরে দেখলাম না, লিফটের ব্যবস্থা আছে।
কেউ কিন্তু জানি না আমরা কোথায় যাব। লিফট অন করে দিল, আমরা চারজন উঠে আসছি, কিন্তু কেউ এখনো কত বললো 501, 510, কেউ জানি না। কিন্তু জানি কি,
ওই জেনে যাবো চল।
আমি কিন্তু ভিডিও করছি, ওই জন্যই বললাম।
না, দুটো করে বেশি তিনজনও শোয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা ওয়ার্ড্রপ, এই ভালো হয়েছে, ওয়ার্ড্রপে জিনিস রাখা যাবে।
তিনজনে তো আরে শোয়া যাবে। না, এটা তো এইটাতেই তো একটু বড় খাট। ওইখানে দুজন শুতে হবে, এখানে তিনজন।
আরে হয়ে যাবে।
ভালো। টয়লেটটা দেখিস।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ রুমটা কি সুন্দর।
কে দেখ তো কে,
হ্যাঁ হ্যাঁ, 500 কথা আসছে, আমরা মেয়েরা এটি ঘুরে যাচ্ছি। না দেখি দেখায় বাবা, দেখায় না।
না দেখিনি দেখিনি, দাঁড়া। ওয়াশরুম, ওয়াশরুম, আচ্ছা এটা ওয়াশরুম।
সব থেকে আমার বড় সমস্যা হচ্ছে ওয়াশরুম যদি ঠিক না হয় আমার কি হবে।
আচ্ছা
আমি এই বিষয়ে বড় পিতপিতে।
বাহ, স্মেলটাও ভালো, কিন্তু একটু উঁচু কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর দেখো ব্যালকনিটা দেখো, অসাধারণ।
সুন্দর ব্যালকনি আছে,
কি বলতো
সুন্দর না?
আমাদের সবার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
ছেলেদের রুমটা। Wow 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 wow.
দেখি ওদের চারটে ছেলের মনে হচ্ছে না একটা খাটে হবে বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যালো বাবু, হ্যাঁ হ্যাঁ, লম্বা এরকম ভাবে শুয়ে পড়বে, ভালো রে,
যদি না হয় তোর ছোট ছেলেটাকে তুই ওইটাতে নিয়ে নিতে পারিস।
ভালো। তুই হাত সরা, তুই তুই ভিডিও করছিস তো। এই না রে, ছেলেগুলো ভালোই থাকবে রে, থাক রে, একটু কষ্ট হবে বাবা মা হিসাবে।
ও এই যে এইটা একটা দিচ্ছি, ওইটা একটা দিচ্ছি।